চাকরি দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা প্রতারণা অভিযোগে বাবা ও ছেলেকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার namkhana থানা এলাকায়। ধৃতরা তরুণ প্রধান ও তার ছেলে অনিরুদ্ধ প্রধান। এ বিষয়ে অভিযোগকারী অক্ষয় কুমার মণ্ডল জানান, রেল দপ্তরে চাকরি দেওয়ার নাম করে প্রায় দশ লক্ষ টাকা তার কাছ থেকে নিয়েছিল তরুণ ও অনিরুদ্ধ। এমনকি তাকে আইআরসিটিসির একটি অ্যাপয়েন্টমেন্ট লেটারও দিয়েছিল, কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট লেটার জাল বলে অক্ষয়ের দাবি। তবে শুধু অক্ষয় নয়, এরূপ আরো অনেকের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা বাবা ও ছেলে মিলে নিয়েছে বলে অভিযোগ। এই টাকা ফেরত না পাওয়ায় শেষ পর্যন্ত চাকরির প্রার্থীরা namkhana থানার দ্বারস্থ হন। অবশেষে namkhana থানার পুলিশও অভিযুক্ত বাবা ও ছেলেকে গ্রেপ্তার করে।
এসে বলে আমি অনেকে কাজ পাইয়ে দিয়েছি, তোর এটাকে লাগিয়ে দিয়েতে। আমি বলি হবে না, তা আমার ছেলের সঙ্গে দেখা ফাকা করে বলে। আমার ছেলেও তখন আমাকে বিভ্রান্ত করে যে বাবা তাহলে করিয়ে দিচ্ছে, না হলে টাকা ফেরত, এইসব কথা বলে আমাকে দশ লাখ টাকা কথা হয়। কিসে চাকরি দেবে? রেলের টিটি। এই বলে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে আইআরসিটি।
শুক্রবার ধৃতদের kakdwip মহকুমা আদালতে তোলা হলে বিচারপতি তাদের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
আজকে দুজনকে অ্যারেস্ট করে নিয়ে এসছে পুলিশ। এই দুজনের বিরুদ্ধে অভিযোগ যে তারা চাকরি দেওয়ার নাম করে বহু মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করেছে এবং বহু মানুষকে প্রতারিত করেছে এবং এদের এই প্রতারণার শিকার বহু নিরীহ মানুষ এবং সাধারণ মানুষ হয়েছে। সেই কারণে পুলিশ তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি এবং চারশো নয় এবং পাঁচশো ছয় এই ধারায় মামলা রুজু করেছে। আজকের কোর্টে প্রেরণ করেছে তাদেরকে এবং সেক্ষেত্রে পুলিশ যাতে পিসি ইনভেস্টিগেশনের জন্য পিসি প্রেয়ার দিয়েছিল, সেখানে মাননীয় আদালত পাঁচ দিনের জন্য পিসি অ্যালাউ করেছে। এদের মূল পান্ডাকে এবং এই যে র্যাকেটটা কাজ করছে সেই র্যাকেটটাকে ধরার জন্য।
namkhana থেকে biswa samachar news team.
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।